সাংসদদের থাকার অ্যাপার্টমেন্টে আগুন, কালো ধোঁয়ায় ঢেকে গেল আকাশ। দমকলের ছটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালায়। উদ্ধার কাজে বিশাল পুলিশ ফোর্স উপস্থিত হয়। সংসদ ভবন থেকে দুশো মিটার দূরের বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনা। দিল্লির বিডি মার্গে ব্রহ্মপুত্র অ্যাপার্টমেন্টে বহু সাংসদের ঠিকানা। নিচের তল থেকে শুরু হওয়া আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং কালো ধোঁয়ায় চারপাশ ঢেকে যায়। অগ্নিকাণ্ডের পর আশেপাশে মানুষদের নিরাপদ দূরত্বে সরানো হয়। দিল্লিতে সাংসদদের অ্যাপার্টমেন্টে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে আজ শনিবার দুপুরে। বিডি মার্গে ব্রহ্মপুত্র অ্যাপার্টমেন্টে বহু সাংসদেরই থাকার ঠিকানা। বহু সাংসদ এখানে থাকেনও। আজ শনিবার দুপুর নাগাদ সেখানে নিচের তলায় আগুন লেগে যায়। ক্রমে সে আগুন বাড়তে শুরু করে। একই সঙ্গে সেখানে কালো ধোঁয়ায় ঢেকে যায় চারদিক। তড়িঘড়ি দমকলের ছটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। সূত্রের খবর, আগুন আপাতত নিয়ন্ত্রণে। তবে ভর দুপুরে কিভাবে ভিআইপি অ্যাপার্টমেন্টে আগুন লাগার ঘটনা ঘটল তা নিয়ে আতঙ্ক ছড়িয়েছে। হইচই শুরু হয়ে যায় চারদিকে। বিশাল পুলিশ ফোর্স এসে পৌঁছায়। আশেপাশে যারা ছিলেন সকলকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া হয়। অ্যাপার্টমেন্টের ভেতরেও যারা ছিলেন সকলকে বেরিয়ে আসার জন্য বলা হয়। আগুন লাগার ঘটনা আতঙ্কিত হয়ে পড়েন বহুতলের বাসিন্দারা এবং আশপাশের জনগণ। সংসদ ভবন থেকে মাত্র দুশো মিটার দূরে রয়েছে এই বহুতল। দু হাজার কুড়ি সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বহুতলটির উদ্বোধন করেন। সূত্রের খবর, খুব বেশি লোক ভেতরে ছিলেন না। বিডি মার্কেট সেই অ্যাপার্টমেন্ট খুব বেশি পুরনো নয়, বছর দুয়েক আগেই তৈরি। কয়েকজন সাংসদ এখানে থাকেন, বাকিদের ঠিকানা নর্থ এভিনিউ, সাউথ এভিনিউ, মতিবাগেও থাকেন অনেকে। তবে এখন উৎসবের মরশুম, তাই অ্যাপার্টমেন্টে কোনো সাংসদ নেই বলেই খবর। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন গিয়ে আগুন নেভানোর পর পরিস্থিতি স্বাভাবিক হয়।